আসসালামু আলাইকুম। আজ আমি পুষ্টিগুণে ভরপুর সজনে দিয়ে খুব সহজে মসুর ডাল কিভাবে রান্না করতে হয় তাই দেখাবো। অনেকেই হয়তো সজনে ডাল রান্না করে থাকেন, তবে যারা নতুন দেখছেন তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। শুরুতেই আমি একটি প্যানে আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা দিয়ে নিচ্ছি। এবার এতে এক কাপ পরিমাণ মসুর ডাল ধুয়ে রেখেছিলাম সেটি দিয়ে নিচ্ছি। এবার দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, আমি ঝালটা একটু বেশি পছন্দ করি তাই দিয়ে নিলাম আমার পরিমাণ মতো কাঁচামরিচ। তারপর দিয়ে নিয়েছি রসুনের কোয়া কয়েকটা, আর সাথে দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর্থ টি স্পুন জিরার গুঁড়া এবং হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া। তারপর সাথে দিয়ে নিলাম হাফ চা হাফ চামচ আদা বাটা এবং সামান্য করে তেল। এবার সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে নিলেই হবে, কারণ হাত দিয়ে মেখে এই রান্নাটি করলে বেশ ভালো লাগে, এটা কষানোর কোনো প্রয়োজন নেই। সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে তরকারিটা রান্না করব, একটু ঘন ডাল তৈরি করব, যে কারণে দুই কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আপনারা যদি এর থেকে পাতলা ডাল পছন্দ করেন তাহলে এর থেকে একটু পরিমাণে পানিটা বেশি দিয়ে নেবেন, তাহলেই হবে। এবার হাত দিয়েই সব কিছু পানির সাথে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দিব মিডিয়াম হিটে। সজনে ডাঁটা সেদ্ধ হয়ে এলে চুলাটা বন্ধ করে দিব। আমি একটি ডাঁটা তুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। এই তো ডাঁটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা বন্ধ করে দেব। বন্ধ করে পাশের চুলাতে পাত্রটি রেখে দিব। এবার অন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে এতে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি এবং কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে নাড়তে থাকব। যখন স্বচ্ছ কালার হয়ে আসবে তখন এতে একটি শুকনা মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে নিচ্ছি। মরিচটা ভাজা হয়ে এলে এতে দিয়ে নিচ্ছি গোটা জিরা। এবার সব কিছু সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়ে রান্না করা ডালের মধ্যে দিয়ে দিব। এই বাগারটা দেওয়ার পর একটু মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সজনে ডাল। এই বাগারটা দেওয়ার কারণে ডাল রান্নাটা অনেক বেশি মজা লাগে। দেখতেই পাচ্ছেন আমি এই ডালের মধ্যেই দিয়ে নিচ্ছি বাগারটা।
আর এই বাগারটা দেওয়ার পরপরই আমি একটু মিক্সড করে নিয়েই একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের দমে বসিয়ে রাখলে এই গন্ধটা একদম ভিতরে ছড়াবে, তখন জাস্ট অসাধারণ লাগবে। বাড়িতে এভাবে একবার হলেও রান্না করবেন, দেখবেন সবাই চেটেপুটে খাবে। সত্যি যে গরম পড়ছে, আর এই গরমে এমন একটি রান্না হলে মনে হয় না আর কিছু লাগবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।